মানিকগঞ্জ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হয়। এ সময় বিভিন্ন স্কুল মাদ্রাসার শিক্ষার্থীরা এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা শেষে তাদের মাঝে সনদপত্র ও পুরস্কার বিতরণ করেন মানিকগঞ্জ জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ নাজমুল হাসান খান এবং এ সময় উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলার ডিডি মহোদয় মুস্তাফিজুর রহমান।
মুর্শিদা জান্নাত রিফা, মানিকগঞ্জ ইসলামের অধিকার করেছে শাহরিফা কবির, শাহরিফা, রাফিয়াতুল আহমেদ তৃতীয় স্থান অধিকার করেছে।
হাতে তো আগান কেন?
তাইলে যারা পুরস্কার পেয়েছে তাদেরকে অভিনন্দন, আর যারা পুরস্কার পায়নি তারা যেহেতু এখানে নাই তাদেরকেও অভিনন্দন দিতাম। তো তোমরা যারা পুরস্কার পাচ্ছ তোমরা তাদেরকে তোমরা অভিনন্দন জানাও যে তোমাদেরকে অভিনন্দন জানানো হয়েছে।
ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত আমার প্রিয় বিচারক মণ্ডলী, সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দের 12 রবিউল আউয়াল মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ এবং তার মাতার নাম আমিনা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের আগে তার পিতা আব্দুল্লাহকে হারান এবং 6 বছর বয়সে তার মাতা আমিনাকে হারান। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা পিতার মৃত্যুর পর তিনি তার দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিবের নিকট লালিত পালিত হন। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশব জীবন প্রায় সময় মক্কাতে কেটেছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন 40 বছর একদিন পূর্ণ হলো তখন তাকে নবুয়তের সম্মানে সম্মানিত করা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বক্তব্যের বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্যজীবনী। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত কিছু কথা তুলে ধরার চেষ্টা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের 12 তারিখ এপ্রিল সোমবার জন্মগ্রহণ করেন। তিনি বাল্যকালে মাতৃগর্ভে থাকাকালীন তার পিতা আব্দুল্লাহ মারা যান। মাতার নাম আমিনা। মাতা 6 বছর বয়সে মৃত্যুবরণ করেন। 6 বছর বয়সে মাতা মৃত্যুবরণ করার পর দাদা আব্দুল মোত্তালিব তার দায়িত্ব গ্রহণ করেন। আব্দুল মুত্তালিব 8 বছর বয়স আব্দুল দাদা মহানবীর 8 বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিব মৃত্যুবরণ করেন। এরপরে চাচা তার লালন পালন শুরু করেন। লালন পালন করার কতদিন পরে চাচার অভাব দেখা দেয়। সে অভাবে
আমি আজকে একটি উপস্থিত বক্তৃতা বলতে চাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার জীবন সম্পর্কে বলছি। আমি এমন একটি মহামানব সম্পর্কে বলছি যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, নারী জগতের অগ্রদূত, মানব জাতির পথ প্রদর্শক। মহানবী
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্তি গ্রহণ করেন।
আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে বদর যুদ্ধ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বহু যুদ্ধ সংগঠিত হয়েছে, তার মধ্যে বদর যুদ্ধ অন্যতম একটি ঐতিহাসিক যুদ্ধ। যে যুদ্ধের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 313 জন সাহাবীকে নিয়ে যুদ্ধ করেছিলেন।
প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী ও যারা শুনছেন, প্রত্যেকের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার বক্তব্যের বিষয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত লাভ করেছিলেন, তখন তার প্রতিবেশী, তার বন্ধু বান্ধবরাও তার শত্রু হয়ে ওঠে। এমনকি তার চাচা আবু লাহাবও তার শত্রুতামি করতে শুরু করে। তখন আল্লাহর নির্দেশে 622 খ্রিস্টাব্দে তিনি মদিনা গমন করেন। মদিনা গমনের সময় তিনি সাওয়ার পর্বতে ছিলেন, কিন্তু এই নিস্তব্ধতাই ছিল ইসলাম এর একটি নিস্তব্ধ বিজয়।
আউয়াল সোমবার মোতাবিক 570 খ্রিস্টাব্দে এপ্রিল মাসের সুবহে সাদিকে আবু তালিবের গৃহে জন্মগ্রহণ করেন। তার এই শুভ জন্মের ব্যাপারে প্রসিদ্ধ বক্তব্য এটাই যে তিনি 12 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ও হযরত জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনি 8 রবিউল আউয়াল জন্মগ্রহণ করেন। এই বক্তব্যটি আল্লামা কুতুবউদ্দিন কাস্তালানি গ্রহণ করেন।
আমার আলোচ্য বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগি। এ ব্যাপারে আমি আপনাদের সামনে কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে পৃথিবীতে যখন সূর্যের আলো ছিল, চাঁদের জ্যোৎস্না ছিল, তবুও পুরো বিশ্বজাহান ছিল গোমরাহের অন্ধকারে নিমজ্জিত। সত্যি কথা বলতে মানুষ তখন মানুষ ছিল না, দু পায়ের মানুষ যেন চার পায়ের পশু কিংবা আরো খারাপ ছিল। মুহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু তাআলা ইচ্ছা করলেন যে মানব জাতির জন্য এমন একজন রাসূল প্রেরণ করবেন, পথহারা মানুষকে যিনি ইসলামের পথে ডাকবেন এবং গোমরাহের অন্ধকার থেকে হেদায়েতের আলোতে টেনে আনবেন। তিনি হবেন বিশ্বনবী, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, যার নাম তিনি লৌহে মাহফুজে লিখে রেখেছিলেন হাজার বছর আগে। তিনি কোরআনে ঘোষণা করেন, ইয়াহদি মিন বাদি ইসমুহু আহমদ।